তো লাস্ট ভিডিও আমি যেটা করেছিলাম সেটা ফেসবুকে প্রায় পাঁচশো থেকে ছশো কের মতো ভিউ হয়েছিল, ওই পাঁশকুড়ার সেই Viral বাড়িটা বন্যায় যেটা ডুবে গিয়েছিল। তো আমি আবার এসেছি যে অনেকেই সেখানে কমেন্টে তোমরা লিখেছিলে যে বাড়িটার দাম ষাট লক্ষ টাকা নয়, তুমি ভুল ইনফরমেশান দিচ্ছ, এরকম টাইপের কিছু অনেকেই কমেন্ট করেছিল। তো তাই জন্য আমি আবার এসেছি। তো আমি এখন যে সিচুয়েশানটা দেখলাম ভাই, ষাট লক্ষ টাকাটাও কম হয়ে যাবে, হয়তো হয়তো ষাট লক্ষ টাকাটাও কম হয়ে যাবে। তো চলো তোমরা দেখো ভিডিওটা আগে, তারপরে কথা হচ্ছে। এই সেই Viral বাড়ি আর কি, এইটাই মেনলি পাঁশকুড়া ডুবে গেছিলো। আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছি। দেখো তোমরা অনেকে আমাকে বলেছিলে যে ষাট লাখ টাকার বাড়ি এই বাড়িটা, তুমি অনেক বেশি বলছো বা ভুল ভাল বকছো। তো আমি বলবো তোমাদের আমি দেখাই, ষাট লাখ টাকা কিন্তু কিছু কম বলিনি। কারণ হচ্ছে যে তুমি বাড়িটার যদি অবস্থা দেখো, পুরো একতলাটা পুরো জলের তলায় দেখো, এবং খুব সুন্দর কিন্তু বাড়িটা দেখো। তো আমি দেখা ওই জন্য আমি আবার এলাম আর কি, এখানে পাঁশকুড়া এসেছিলাম, তো তাই জন্য এটা আমি কভার করলাম আর কি। দেখো তোমাদের আমি দেখাই, এই দেখো এইটা কিন্তু একতলার ছাদ, এটা কিন্তু পুরোটাই জলের তলায়, পুরো এর উপর দিয়ে দেখো জল বয়ে গেছে, মানে এই পর্যন্ত পুরো জল ছিল, তার দাগ আছে, ওই জন্য অনেকে বুঝতে পারোনি যে কতটা। এই পর্যন্ত পুরো একদম দেখো ঘরের দেখো বালিশ আরে দেখো এই গেট দিয়ে বেরিয়ে আছে, থালা বালিশ ফালিশ সব দেখো পুরোটা কিন্তু দেখো জলের তলায় ডুবে আছে। দেখো এই দিকটা এই দিকটা কত সুন্দর দেখো বাড়িটা দেখো, একদম সামনে থেকে একদম বেস্ট ফুটেজটা তোমাদের আমি দিচ্ছি, কত সুন্দর দেখো। এদিকে মন্দিরটা দেখো ভেঙে গেছে, জানলার কাঁচ আরে দেখেছো কত সুন্দর, পুরো একদম রড দিয়ে পুরো ঝালাই করে যেসবগুলো হয় না জানলাগুলো হয় না, পুরো সেরকম টাইপের দেখো। এদিকে দরজা, কাঠের দরজা সব আছে। ষাট লাখ টাকা হয় কিছু কম নয়। তো চলো উপর দিকটা দেখাই, উপরে ছাদটা দেখো, যেহেতু উপরে জল লাগে না তাই জন্য দেখো উপরটা কত সুন্দর লাগছে দেখো, পুরো রং ফং করা, বেশ সুন্দর ছিল কিন্তু এই ঘরটা। আর এই হচ্ছে সেই ঘরের অবস্থা। আজকে প্রায় এক দেড় মাস হয়ে গেছে বন্যার পরে আর কি। তো এখন হচ্ছে এই অবস্থা, কিছুটা জল কমেছে, আগে এই পর্যন্ত জল ছিল, জল কিছুটা কমেছে, ওই জন্য আমিও নিচেটা অনেকটা নিচে নেমে এসেছি। দেখো এদিকটা নাহলে পুরো জল পুরো ভর্তি ছিল, এই জায়গাটায় জল পুরো ভর্তি ছিল, তো অনেকটা জল কমেছে। পেছন দিকটা দেখায়, পেছন দিকটা অনেকটা খালি হয়েছে, মানে ঘরটা যে কীভাবে ভেঙেছে সেটা আমি তোমার উল্টো দিকের সাইডটা দেখাই, কারণ এই দিকটা পুরোটা জলে ভর্তি হয়েছিল। আগের ভিডিওতে তোমাদের আমি দেখাতে পারিনি, আগের যে ভিডিওটা করেছিলাম। তো এই দেখো এইদিকে দেখো পুরোটা দেখো, পুরো একদম দেখো তোমরা বুঝতে পারবে, দেখো পুরো হেলে আছে, পুরো একদম পুরো হেলে আছে ঘরটা, হাফ পুরো পুঁতে গেছে একদম। আর এই পর্যন্ত পুরো জল বয়ে গেছে, এই কার্নিশের ওপর পর্যন্ত দেখো পুরো বালি উঠে গেছে, দেখো পুরো পুরো বালি ভর্তি হয়ে গেছে। আর এই হচ্ছে অবস্থা এখন। আর এই দিকটা এখনও জল আছে কিছুটা, পুরো গর্ত হয়ে আছে দেখো, এইগুলো পুরো মাটি ছিল, বালি মাটি, তো এখন পুরো দেখো পুরো গর্ত হয়ে জল জমে আছে। এটা দিয়ে মেনলি ভেঙে যেহেতু জল ঢুকেছে তাই জন্য কী অবস্থা বাড়িটার ভাবো। জানলা ফালনাগুলো দেখো কত সুন্দর দেখো কাঠ দিয়ে অলরেডি বানানো, দেখো এখন কীরকম হয়ে গেছে দেখো।
এই হচ্ছে বাঁধটা, মেনলি এই জায়গাটা দিয়ে ভেঙেছিল, দেখো এই জায়গাটা দিয়ে। তো বাঁধটার এই হচ্ছে এখন প্রেজেন্ট সিচুয়েশান, অলরেডি কাজ চলছে। এই দিকটা দিয়ে মেন রাস্তাটা ছিল এইটা দিয়ে, এই রাস্তাটা তো কিছু নেই, এইটা দিয়ে এখন বাঁধা হয়েছে। এটা হয়তো এখানটাও কাজ হবে, তাই জন্য দেখো সুন্দর করে দেখো সমতল টাইপের করা হচ্ছে, এটা দিয়ে হয়তো হবে, সেই জন্যে করা হচ্ছে আর কি। আর এই হলো সেই বাড়িটা, ওই হচ্ছে বাড়িটা। তো এবারে তোমাদের কথা বিশ্বাস হলো তো যে এই বাড়িটা তোমাদের কেন বললাম, বলেছিলাম আমি ষাট লক্ষ টাকা। ভাই যে করেছে ভাই সেই বোঝে এবং সেই জানে যে এই বাড়িটার কত দাম হতে পারে। তো ভালো লাগলো, তোমরা আগের ভিডিওটা কমেন্ট করেছিলে আর কি। তো চলো বাই।